হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম বাউল সম্রাট ফকির লালন শাহের মাজারে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশের যে কোনো স্থান থেকে ফকির লালন শাহের মাজারে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, তার সকল ইনফরমেশন। তো চলেন ভিডিওটি এখানেই শুরু করি। বাউল সম্রাট ফকির লালন শাহের মাজারে আসতে হলে প্রথমে আপনাকে মজমপুর গেট আসতে হবে। সারা বাংলাদেশের সাথে এই মজমপুর গেটের বাস যোগাযোগ রয়েছে। এখানে যেরকম সবচেয়ে জনপ্রিয় বাসের মধ্যে রয়েছে SB super deluxe, Hanif, Shyamoli, FK, golden line, বেশ কিছু বাস কিন্তু সারা বাংলাদেশ থেকে পেয়ে যাবেন। মজমপুর গেটের আশপাশ দিয়ে অনেকগুলো হোটেল রয়েছে। হোটেল রাতুল, হলিডে, আরও বেশ কিছু হোটেল রয়েছে, আল আরাফাত, এরকম বেশ কিছু হোটেল রয়েছে। তো এখানে আপনারা যারা দূর থেকে আসতে চান তারা এখানে কিন্তু থাকতে পারবেন। এখান থেকে লালন শাহের মাজারের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তাতে অটো অথবা রিক্সাতে যেতে পারবেন। জন প্রতি ভাড়া পড়বে 10 থেকে 15 টাকা। ফকির লালন শাহের মাজারের প্রবেশের সাইড দিয়ে আপনারা দেখতে পারবেন অনেক পুরাতন পুরাতন বাড়ি, যেগুলো নিশ্চিত করে যে এই এলাকার সভ্যতা কত পুরাতন। আর যারা আপনারা ট্রেনে আসতে চান তারা কোর্ট স্টেশন অথবা বড়বাজার রেল স্টেশনে নামতে পারেন। ওখান থেকে লালন শাহের মাজারের ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা, 10 থেকে 15 টাকা। তো মেলার সময়টাতে এইসব সাইড দিয়ে সব দোকানপাট ভরে যায়, অনেক দোকানপাট থাকে। আমরা চলে আসলাম লালন শাহের মাজারের মেন ফটকের সামনে। মজমপুর গেট থেকে অটো অথবা রিক্সা আপনাকে এই জায়গাটা নামাই দেবে। এটা মূলত মেন ফটক, লালন সাইজের মেন ফটক হচ্ছে এটা। গেটের সামনেই আপনার প্রথমে চোখে পড়বে মানুষ ভজলে সোনার মানুষ হবি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা লালন শাহের মাজারে চলে আসছি। তো মাজারটা যদি আপনাদের দেখাই, তো প্রথমে আপনাদের আমি দেখাবো যে লালন শাহের মাজার, যে এটা মূলত তার বাসভবন ছিল। 17 অক্টোবর গড়াই নদীর কালীঘাং ঘেঁষে এখানে ভেসে আসে এবং এখান থেকেই কোনো এক শুভাকাঙ্ক্ষী, তারও কবর এখানে আছে, তিনি হচ্ছে তাকে আশ্রয় দেন এবং দীর্ঘ 115 বছর পরে 17 অক্টোবর তিনি আবার মৃত্যুবরণ করেন। তো ভিউয়ার্স, তার যে কবরের মূল ফটকটি সেটা এখন বন্ধ রয়েছে। তো এটা আসলে ভিডিও করার অনুমতি হয়তো নেই। ভিডিও করার অনুমতি আছে ভাইয়া? ও। তো এর যে আশপাশ দিয়ে অনেকগুলো স্মৃতিসৌধ দেখতে পাচ্ছেন, এগুলো মূলত তার প্রধান প্রধান যে শিষ্যগুলো ছিল তাদের কবরস্থান, তার সাথে তারা ছিল। তো ধর্ম বর্ণ নির্বিশেষে লালন সাঁইজি চেষ্টা করেছে যে মানবতার যে বিষয়টা, সকল জাতি একসাথে মানবিক যে ব্যাপারটা, এটা তার গানের মধ্যে সে ফুটায় তোলার চেষ্টা করছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাজারে কিন্তু প্রতিনিয়ত অনেক মানুষ কিন্তু এখানে আসে, যদিও মেলা শুরু হয়নি তারপরেও। তো মাজারে ঢুকে প্রথমেই আপনার দৃষ্টি আকর্ষণ করবে লালনের সেই প্রতীক একতারা। তো ভিউয়ার্স, মেলার মধ্যে যখন আপনারা লালনের মাজারে আসবেন তখন এই সব জায়গাগুলো মানুষে আসলে অনেক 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 মানুষ থাকে। তো সেক্ষেত্রে এখানে একটা বিষয় হচ্ছে, আপনারা যারা দূর থেকে লালন শাহের মাজারে আসতে চান তারা এই ম্যাপটা ফলো করতে পারেন। হ্যাঁ, তো এই মাজারের গা ঘেঁষে রয়েছে লালন মিউজিয়াম এবং অডিটোরিয়াম। তো এখানে নিয়মিত ওই গান বাজনার ব্যবস্থা থাকে। লালন শাহের অনুসারী তারা নিয়মিত এখানে সময় কাটায় এবং তাদের গানের অনুষ্ঠান হয়ে থাকে। তো ভিউয়ার্স, দেখবো আজকে যে এরকম কোনো অনুষ্ঠান আজকে আছে কিনা। তো অডিটোরিয়ামের নিচ সাইডটাতে এখন দেখতে পাচ্ছেন এটাই মানুষ আসে। মেলার সময় এই জায়গাগুলো অনেক ভরপুর হয়ে যায়, মানে মানুষে অনেক ভরে যায়।
এই ভব তরঙ্গে আমার এই ভব তরঙ্গে আমার কিনারে লাগাও তরি। কোথায় হে দয়াল কান্ডারি।
তো ভিউয়ার্স, লালন সাঁইজির বেশ কিছু গানে তার কিছু আদর্শের বাণী দেখতে পাওয়া যায়। মূল গেটের মূল ফটকেও কিন্তু সেই বাণীটি লেখা আছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। লালন সাঁইজির মাজারের গেটে অবস্থিত আছে বেশ কিছু দোকান, যেখানে সঙ্গীত শিল্পীদের জন্য প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট সহ বেশ কিছু শৌখিন জিনিস কিন্তু এখানেই পেয়ে যাবেন। তো একটা দোকানের মধ্যে যদি আমি ঢুকি, দেখাই তাদের কাছে কত ধরনের আইটেম আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঠের শৌখিন অনেক ধরনের পণ্য কিন্তু লালনের গেটেই পেয়ে যাবেন, যেটা হয়তো বাংলাদেশে আর কোথাও কিন্তু পাবেন না। সব কিছু কিন্তু কাঠের এবং হাতে বানানো অর্গানিক পণ্য। এখান থেকে আপনার প্রয়োজনীয় বিভিন্ন শৌখিন সামগ্রী সংগ্রহ করতে পারেন। এটাই হচ্ছে বাউল সম্রাট ফকির লালন শাহের মাজারের মাঠ প্রাঙ্গণ। প্রতি বছর এখানেই বছরে দুইটি মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এই সাইডটাই যে দেখতে পাচ্ছেন যে ওইটা হচ্ছে স্টেজ, ওখান থেকে প্যান্ডেল করা হয়। তো এই সাইডটা থেকেই গান পরিবেশন করে থাকে মানুষ।
তো এই সাইডটাতেই প্রতি বছর স্টেজ হয়ে থাকে। কালীগাঙের পার ঘেরেই গড়ে উঠেছে লালন শাহের মাজার এবং মাঠ। তো এই পুকুরটাতে আপনাদের প্রয়োজনীয় কাজ যেমন গোসল অথবা অন্যান্য পরিষ্কার পরিচ্ছন্ন কাজটা এখানে সেরে নিতে পারবেন। আর পর্যটকদের জন্য বাথরুমের ব্যবস্থা করা আছে, আপনারা বাথরুমের কাজগুলো এখানে ক্লিয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে লালনের মাঠের মধ্যে যারা দূর থেকে আসতে চান তাদের জন্য কিন্তু খাবারের ব্যবস্থা রয়েছে।
দোকান হলে দোকানেরটা দেখছাও,
কাকা, কি কি ধরনের খাবার আছে তোমাদের হোটেলে?
এখানে মাছ আছে, সরপুঁটি মাছ, ইলিশ মাছ, রুই মাছ, তারপরে করলা ভাজি, পাতলা ডাল, আলু ভর্তা, সাদা ভাত।
তো এখানে খাবারের দোকান তো অনেক হয় মেলার মধ্যে, সব ধরনের খাবারই তো পাওয়া যায় এবং দিন রাত 24 ঘন্টা।
অনেক হয়, অনেক হয়, সব ধরনের খাবার পাওয়া যায় 24 ঘন্টা অল টাইম।
তো ভিউয়ার্স, দূর থেকে যারা আসতে চান তাদের খাবার নিয়ে কোনো প্রবলেম থাকবে না আশা করি। দিন রাত 24 ঘন্টা এখানে কিন্তু খাবারের আয়োজন থাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে রাস্তার দুই সাইড দিয়ে কিন্তু অনেক ধরনের খাবারের দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের খাবার কিন্তু পেয়ে যাবেন, বাঙালি বা বিভিন্ন ধরনের খাবার।
সব ধরনের খাবার।
তো আমি হোটেল মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
তো আপনাদের মানে মেলার সময় তো দিন রাত 24 ঘন্টা খোলা থাকে,
আমাদের এমনি তো রাত ৩টার মতো খোলা থাকে, তারপরে তো মেলার সময় তো ২৪ ঘন্টা অল টাইম।
অল টাইম খোলা থাকে।
জি।
তো কি কি ধরনের খাবার পাওয়া যায় আপনাদের কাছে?
খাবার বাংলা খাবার সব ধরনের পাওয়া যায় এবং হচ্ছে যে কোনো অর্ডারে যে কোনো বিরিয়ানি বলেন, মোরগ পোলাও বলেন, কাচ্চি বিরিয়ানি বলেন, যে কোনো খাবার।
তো আপনার হোটেলটার নাম কি?
তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
দেখতে পাচ্ছেন তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে কিন্তু আপনার সাশ্রয় মূল্যে খাবার পেয়ে যাবেন।
জি জি, সীমিত।
তো খাবারের দাম তো মোটামুটি রিজনেবল।
আমাদের দোকান অনুযায়ী নিম্ন যে দোকানে যে রেট, আমাদের যে হাইফাই দোকান হইলেও রেটটা কিন্তু একই।
প্রতিদিনের খাবার তো প্রতিদিনই রান্না করা হয়।
জি জি জি, প্রত্যেক প্রতিদিন।
তো ঠিক আছে, ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।